ও মা, এটা আবার কে? মেলায় এসে ভিলেনের সাথে দেখা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 15ই আগস্টে এখানে মেলা লেগেছে আর আমাদের এটা ফার্স্ট টাইম, সেই জন্য আমরাও এসেছি এই মেলাতে। এই মেলা নাকি 3 দিন ধরে চলে আর এই মেলাতে এখানকার লোকজনেরা তাদের ট্রেডিশনাল ফুডগুলো বানিয়ে রাস্তায় বিক্রি করে। সামনেই নারায়ণা স্কুলের ড্রিল চলছিল আর প্রোগ্রামও আছে, সেই জন্য বাচ্চাগুলো দেখুন ফ্ল্যাগ হাতে করে হাঁটছে। 15ই আগস্ট উপলক্ষে এই মেলাটি বসেছে আর এখানে ভেতরে অনেকগুলো কাউন্টার ছিল। এখানে বুকের একটা স্টল, এখানে আদিবাসী অয়েল, বাচ্চাদের খেলনা, ব্যাগ, জুতো, কাপড়, অনেক রকমের স্টল ছিল। আর একটা স্টল দেখুন কত ভ্যারাইটির আচার। এই বাচ্চাটা এখানে দেখুন বাঁশিটা নিয়ে এত পরিমাণে আওয়াজ করছে, সবাই ওর দিকে তাকাচ্ছে।
यहाँ से ले जाओ ना, यहाँ से यहाँ उठाओ।
अच्छा।
ये दे दूँ फिर?
हाँ, वही दे दो।
क्या क्या देखो बोरा।
ভেতরে ঢুকেই দাদাদের সাথে দেখা হয়ে গেছে। দাদারা এই কুইল্টগুলো কিনছিল, তো দিদি বললো একটু পছন্দ করে দাও, ওই জন্য আমিও একটু দেখছিলাম কোনটা ভালো হয়।
ওই যে গুনগুনো কি লাগিয়েছে দেখি, কি লাগিয়েছে মুখে রে বাবালে, কিউট।
दिखाओ दिखाओ।
ब्राउन है और एक ये पिंक।
এই ভিডিওটি যেহেতু 15ই আগস্টের দিনের, সেই জন্য দেখুন আমার বেটু ওর বুনুকে দেখতে পেয়েছে আর হ্যান্ডশেক করে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলছিল ওর বুনুকে। তারপরে একটা কামান দেখতে পেয়েছে এখানে, আর এই কামানটা না নিয়ে উনি একদমই বাড়ি যাবেন না, বলছে আমাকে কিনে দাও। এই চেয়ার দেখতে পেয়ে আমিও একটু চেয়ারে বসে দোল খেয়ে নিলাম। আরাম করার পর চলুন এবার মেলার দিকে যাওয়া যাক। মেলাতে যেতেই আমরা তো অবাক, পাহাড়ি জায়গায় যে এত পরিমাণ ভিড় আর এত লোকজন হয় মেলাতে, সেটা আমাদের জানা ছিল না। এখানে খুব বেশি ঘরবাড়ি দেখা যায় না, ওপর নিচে করে বাড়িগুলো আছে তো, ওই জন্য হয়তো আমরা বুঝতে পারিনি যে এত পরিমাণে লোক আছে এখানে। আর কিছু পরিমাণ লোক বাইরে থেকে, বিদেশ থেকেও আসে এখানে ঘুরতে। পা রাখারও জায়গা নেই, আমাদের দিকে মনে হয় এতটা লোক হয় না মেলাতে। আর এখানে আমি হচ্ছে বেলুন কিনছিলাম, এই লাইটিং বেলুনগুলো আমার খুব ভালো লাগে। আর এদিকে একটা বড় পর্দা টাঙানো আছে, স্কুলে যে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামের লাইভ শো এখানে দেখানো হচ্ছে। কি সুন্দর পারফর্ম করছে বাচ্চাগুলো, তাই না? আর এদিকে আমার সোনু বলছে হেলমেট দুটো নিয়ে খুব ভালো হয়েছে, কারণ লোকের ধাক্কা খাওয়া থেকে বেঁচে যাচ্ছি আমি। তারপরে হাঁটতে হাঁটতে আমরা একটা পার্কে আসলাম, আর এখানে দেখুন কত সুন্দর একটা বড় দোলনা আছে। আমার বেটু বলছে মাম্মি তুমি এখানে ওঠো, কিন্তু এখানে লাইন পাওয়া যাবে না, যতজন লাইন দিয়েছে। আর আমার বেটুর ইচ্ছা ছিল এই বোটগুলো চালানোর, কিন্তু ওও লাইন পায়নি। আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল।
নিবা বেটু? একটা করে এগ আছে আবার।
অনেক মেলা ঘোরা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।